কেহ বলে ন্যাশনাল ID কার্ড, কেহ বলে ভোটার আইডি কার্ড, কেহ বলে জাতীয় পরিচয় পত্র, যেটাই হোক না কেন, ন্যাশনাল ID কার্ড 2025 এটা এতটাই একটা বিড়ম্বনা এবং মারাত্মক আকার ধারণ করেছে যে যা আর বলার অপেক্ষা রাখে না। খালেদা হাসিনা যেভাবে মানুষকে পৌরসভায়, সিটি কর্পোরেশন, ইউনিয়ন অফিসে দৌড়ানির মধ্যে রাখতো, বর্তমান ইউনূস সরকারও মানুষকে দৌড়ানির মধ্যে রেখেছে। আমার স্ত্রী ভোটার আইডি কার্ড করবে বা ন্যাশনাল ID কার্ড করবে বা পরিচয়পত্র করবে, জাতীয় পরিচয়পত্র। দু একজন মহিলা বাড়িতে এসেছে, বলল যে আমরা ভোটার আইডি কার্ড করতে এসেছি, আপনারা পৌরসভায় যাবেন, চেয়ারম্যান সার্টিফিকেট নিয়ে আসবেন। তো তাদের কথা অনুযায়ী তারা বলে গেল যে শুধুমাত্র আপনার স্বামীর ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবেন পৌরসভায়, ওইখান থেকে চেয়ারম্যান সার্টিফিকেট আনলে আমরা আপনাকে ভোটার বানিয়ে দেব। এরপর আপনার আমার স্ত্রী যাওয়ার সময় আমি ইচ্ছাকৃতভাবে আমার ন্যাশনাল আইডির ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, তার জন্ম নিবন্ধনের ফটোকপি, তার মায়ের জন্ম নিবন্ধনের ফটোকপি, তার বাবার জন্ম নিবন্ধন প্লাস ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়েছি। দেওয়ার পরে সেখানে লাইন ধরতে হবে, এ করতে হবে, সে করতে হবে, অমুক রুমে যান, তমুক রুমে যান, এ করুন, সে করুন, এভাবে করতে করতে অনেক সময়। সাথে গিয়েছে আমার ছেলে, 4 বছর থেকে তার বয়স কম হবে, মাসুম বাচ্চা। ভেবেছিলাম আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগবে। সকাল 10টা গিয়েছে, এসেছে বিকেল 4:30টায়। এ দেখুন, মা ছেলে সেখানে না খেয়ে আছে। টাকাও তেমন বেশি দিইনি, মাত্র 300 টাকা দিয়েছি। আমি জানি সর্বোচ্চ হয়তো 100 টাকা খরচ হতে পারে। হোল্ডিং ট্যাক্স নেই, হোল্ডিং ট্যাক্স দিতে হবে। হোল্ডিং ট্যাক্স দিতেও আরেক ব্যাংকে গিয়েছে, আরেকজনের কাছ থেকে টাকা খরচ করে। যার কাছ থেকে টাকা হাওলাত করেছে আমার স্ত্রী, তার একটা দুধের শিশু আছে, মেয়ে। ও নারীও বিপদে পড়েছে। এই করুন, সে করুন, এইভাবে করুন, সেভাবে করুন, আপনাদের হোল্ডিং ট্যাক্স দেওয়া নেই, হোল্ডিং ট্যাক্স আনুন, কাবিন আনুন, এই করুন, সে করুন। কি একটা পরিস্থিতি জানেন! দেশের জনগণ মারাত্মক একটা বিড়ম্বনায় পড়েছে বর্তমানে এই ন্যাশনাল ID কার্ড বানাতে গিয়ে। এবার আসুন, আমার ন্যাশনাল ID কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, আমার স্ত্রীর জন্ম নিবন্ধনের ফটোকপি, স্ত্রীর মায়ের বাবার জন্ম নিবন্ধন প্লাস ভোটার আইডি কার্ডের ফটোকপি দেওয়ার পরে বলতেছে কি জানেন, আমার স্ত্রীর কাবিননামা লাগবে, কাবিননামা ছাড়া চেয়ারম্যান সার্টিফিকেট দিবে না। কি আশ্চর্য এক ঘটনা! এত ডকুমেন্টস দেওয়ার পরেও বলতেছে কাবিননামা লাগবে। এই ডক্টর ইউনূস সরকার, আপনাকে বলছি, আপনি কি খালেদা হাসিনা থেকে বেশি বেয়াদব? খালেদা হাসিনা থেকে বেশি বদমাশ? কথা বলেন, কথা বলতে হবে ডক্টর ইউনূস সরকার। সব কিছু দেওয়ার পরও বিয়ের কাবিন কেন লাগবে? আমাকে বলতে হবে। এই যে মহিলারা তাদের শিশুদেরকে নিয়ে সকাল 10টায় গিয়ে বিকেল 5টায় আসতেছে পৌরসভা থেকে, ইউনিয়ন থেকে, এর জন্য কি আপনার হৃদয় একটুও কাঁদে না ইউনূস সরকার? পৌরসভায় যাদেরকে বসাইছেন তাদের মতো জানোয়ারদের বিচার কে করবে? আমি আল্লাহর গজবে দিচ্ছি তাদেরকে। যারা পৌরসভায় আছে, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা আছে, ইউনিয়নে আছে, আমি হেদায়েতের দোয়া করতেছি না, তোমাদের উপর আল্লাহর গজব পড়ুক। এত কিছু দেওয়ার পরও তোমরা যারা কাবিন খোঁজ করতেছো, কাবিন লাগবে, চেয়ারম্যান সার্টিফিকেট আনতে হলে কাবিন লাগবে, এর জন্য আল্লাহর গজবে দিচ্ছি তোমাদেরকে, তোমাদের উপর আল্লাহর গজব পড়ুক। আমার স্ত্রী পৌরসভায় যাওয়ার সময় ঘর থেকে চারটা কলা নিয়েছিল, দুটা যে ডেনিশ ছিল, ডেনিশ পাউরুটির মতো ডেনিশ নিয়েছিল। দেখুন কি একটা পরিস্থিতি, যদি এগুলো না নিত কি অবস্থা হতো। সকাল 10টায় গেছে, বিকেল 4:30টায় এসেছে। লাইন ধরতে হবে, এ করতে হবে, সে করতে হবে, অমুক ব্যাংকে যান, তমুক ব্যাংকে যান, হোল্ডিং ট্যাক্স ক্লিয়ার নেই। এই জানোয়ারের বাচ্চারা, আমরা এই দেশের নাগরিক, আমরা ফেনী জেলার নাগরিক। হোল্ডিং ট্যাক্স ক্লিয়ার নেই তো পরে দেব। এখন জাতীয় পরিচয়পত্রের জন্য চেয়ারম্যান সার্টিফিকেট আনতে গিয়েছে, তার জন্য তোকে হোল্ডিং ট্যাক্স দিতে হবে। এই জানোয়ারের বাচ্চারা, তোরা মানুষকে কি মনে করেছিস? তোরা মানবতাহীন হয়ে গেছিস। শেখ হাসিনা খালেদা ছিল বদমাশ, তোরা তার থেকে এখন বেশি বদমাশি করছিস। তোদের এই বদমাশির বিচার মহান আল্লাহ করবে। আল্লাহর গজব ছাড়া তোদেরকে কেউ শায়েস্তা করতে পারবে না।